তিস্তা সেচ প্রকল্পের নীলফামারী অঞ্চলের ৯০ কিলোমিটার প্রধান সেচ নালা সহ সেকেন্ডারি ও টারশিয়ারি খালগুলোতে রয়েছে টুইটুম্বুর পানি। পানি উন্নয়ন বোর্ড বোরো রোপা লাগানোর শুরু থেকে খালগুলোতে পানি প্রবাহ নিশ্চিত করেছে। ফলে কৃষকেরা তাদের নিজস্ব পদ্ধতিতে সেখান থেকে পানি নিয়ে জমিতে সেচ দিচ্ছেন। এতে বিস্তীর্ণ জমিতে এখন সবুজের সমারোহ। জেলায় এবার ৮১,৮৫৭ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তার মধ্যে প্রায় অর্ধেক জমিতে সেচ সুবিধা দেওয়ায় উচ্ছ্বসিত কৃষক। মৌসুমের শেষ পর্যন্ত নদীতে এই পানি প্রবাহ থাকলে অতিরিক্ত ধানের ফলন বাড়ার পাশাপাশি উৎপাদন খরচও কমার আশা তাদের।
ক্যানেলের পানিতে আমার তো বিঘা করে অল্প টাকা, ৫০০ থেকে ৬০০ টাকা লাগতেছে।
একেবারে পানির